রাতে কি কি রান্না করলে?
রাত্রে রাত্রে এই যে হটপটে আছে এখানে রুটি, এই যে রুটি করেছি, ভাজ করে করে রেখেছি, কারণ নিচের রুটিটা আবার সেই ঘেমে যায় পুরোটা, ওই জন্য ভাজ করে রেখেছি, তাহলে ঘামলেও অর্ধেকটা ঘামবে, তাই না?
না, বুদ্ধি ভালো।
এখানে রয়েছে রুটি, আর এখানে রয়েছে ভাত, মায়ের আর আমার জন্য ভাত। মা আর আমি ভাত খাই রাত্রে। আর আমার মেয়ে সন্ধ্যাবেলা পাস্তা খেয়েছে, ব্যাস ওর ডিনার কমপ্লিট, আর কিচ্ছু খাবে না রাত্রে। ওই জন্য ওইসব খেতে দিতে চাই না সন্ধ্যাবেলা, কিন্তু বুঝতেই পারছেন বাচ্চা মানুষ মাঝে মধ্যে খেতে চায় তো দিতেই হয়।
ওষুধটা তো কমবে না, তবুও একবার চেক আপ করিয়ে আসা ভালো। তো
তো সন্ধ্যাবেলা পাস্তা খেয়েছে, আর এখন কিছু খাবে না। আর এই যে দেখুন এখানে করে নিয়েছি ডিমের ভুজিয়া, এই যে ডিমের ভুজিয়া।
ও তখন শোনো, হবে না কেন, ওষুধটা নিয়ম করে খেত না রে।
এতে একটু টমেটো দিলে ভালো হতো, কিন্তু শুধু পেঁয়াজ দিয়েই করেছে, টমেটো দিইনি। আর এখানে এই যে দেখো ওই দিনের বেলা যে মাছের ঝোল করেছিলাম, ওই বাটিতে একটু ছিল, বাটি শুদ্ধ ফ্রিজে জায়গা ছিল, বাটি শুদ্ধ রেখে দিয়েছিলাম, ওইটা একটু গরম করে নিই, দেখি কি খাবে না খাবে। আর এই যে মায়ের জন্য একটু মুসুরির ডাল সেদ্ধ করেছি, আমাদের তো মাছের ঝোল হয়েছিল, তো আমার মেয়ের জন্য একটুখানি দুপুরবেলা ডাল করেছিলাম, তো মায়ের জন্য একটু ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম।
ইয়ে বলছে যে দুটো করে নাকি ওষুধ দুটো করে।
এটা পেঁয়াজ ভাজা দিয়ে মাকে মেখে দেবো, মা ডাল সেদ্ধটা খেতে ভালোবাসে।
তবে রাতে তাহলে বলবে যে আমি যাবো।
আর এখানে এই দেখো আছে, আজকে এটা রাত্রে এখন সন্ধ্যাবেলা করলাম পটল চিংড়ি।
বাহ, দারুণ দারুণ।
কালারটা কেমন এসেছে বলো? তোমাকে টেস্ট করিয়েছি কিন্তু কেমন হয়েছে তুমি বলো বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে আমি টেস্ট করে নিয়েছি আগেই। খুব সুন্দর হয়েছে খেতে।
ওকে ও এলো, ও বাড়ি আসার পর তখনই আমি রান্নাটা আমার হলো কমপ্লিট, ওকে একটুখানি দিলাম, বললো দারুণ হয়েছে।
রেস্টুরেন্টের থেকেও ভালো টেস্ট।
বাবা এত ভালো, এত প্রশংসা, ভালো হয়েছে।
হ্যাঁ, সত্যিই ভালো হয়েছে।
তা দেখি মা বাড়ির সবাই আমি খেয়ে কি বলে, তুমি তো ভালো বলবে। এই যে চলো তাহলে এই রুটিটা হটপটে থাকবে, যার যখন লাগবে তুলে নেবে। আর মা একটু ফোন করছে, মায়ের বাবার বাড়ি থেকে ফোন এসছে, তো মা ফোনে কথা বলছে, মায়ের ভাতটা থাক এখন ওদেরকে আগে দিয়ে দিই। চলো দিয়ে দিই তাহলে ডিমের ভুজিয়া।
হ্যাঁ, দিয়ে দাও।
আমার কিন্তু ডিমের অমলেটটাই ভালো লাগে ভুজিয়ার থেকে, ভালো লাগে আমার অমলেটটা বেশি ভালো লাগে।
ভুজিয়াও খেতে ভালো লাগে।
ডিমের অমলেট দিয়ে ভাত, আলু সেদ্ধ ডিমের অমলেট আর একটু মুসুরির ডাল, ব্যাস ওই দিয়েই কিন্তু দারুণ ভাত খাওয়া হয়ে যায়, তাই না বলো?
হুম।
এই যে মায়ের ডাল সেদ্ধটা থাক এখানে, পরে মেখে দেবো, সব দেওয়া আছে, শুধু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম আর একটু সর্ষে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে মিশিয়ে দিলাম, ব্যাস। আর এই যে দেখো পটল চিংড়ি, কালারটা ভালো আসছে।
হুম, দারুণ কালার এসছে।
হ্যাঁ এই যে চিংড়ি মাছ, মিঠিকে একটু বলো না গো চিংড়ি মাছগুলো বেছে বেছে একটু খেতে,
এখন পাস্তা খেলো আর খাবো।
ও চিংড়ি মাছটা খেতে ভালোবাসে গো,
দেখছি দেখি।
একটুখানি বলবে খেতে যদি খায়। আলুগুলোও কিন্তু খেতে ভালো লাগছে না বল,
হ্যাঁ।
দারুণ হয়েছে খেতে।
এখন ওরটা দিই, মায়েরটা এখন পরে বাড়ছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কলা নেবে?
না।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।